হ্যালো এভরিওয়ান, এই অ্যাসিস্ট্যান্ট ঠিক করে কাজ কর, এই ম্যাম বল। তো আমাদের আজকে একটা শ্যুট আছে, শ্যুটটা আমার ওপরে হবে, তো তোমরা দেখতে থাকো কি কি হতে থাকে। আর আমাদের একজন গেস্ট এসছে, ঠিক আছে, তো সেই গেস্টটাকে একটু দেখাই। তো এই যে হচ্ছে আমাদের গেস্ট, চুল স্ট্রেট করে চলে এসছে। ম্যাডাম চুলটা কোথা থেকে স্ট্রেট করেছেন? কি বাজে করে দিয়েছে, বড় সালন থেকে করলে ভালো হতো। তো আমার হেয়ারে চলছে ক্রিম্পিং, আর আমি কানে গলায় নাকে সব খুলে দিয়ে আমাকে কেমন কেমন লাগছে।
কেন কি হয়েছে?
একটু
বাচ্চি কি লেসতে পারতো নি? বাঁচি, কোনো ফুল নেই নাকি
একটু আর একটু ফুটিয়ে ফুটিয়ে খোপাই দিলে হয়ে যাবে।
কোনো ফুল নেই। এইটাই ওনারা বেচে দিয়েছে জানিস।
তো দে আস্তে করে দে।
ব্যাঙ্গালোর গোলাপটা ভালো ফুল। অত্যাচার করা হবে আজকে।
তো আজকের আমার দুটো লুকে দুটোই আউটডোর শ্যুট ছিল, তো আমি স্যালনে রেডি হয়ে নিচ্ছিলাম। আর দেখো আমি খুব লাইট একটা বেস করেছি, আর লেহেঙ্গার সাথে যেহেতু শ্যুটটা হচ্ছে, তো দেখো কেমন লাগছে। আর আজকের আমার স্টাফেরা আমাকে ভীষণভাবে হেল্প করেছে। তো স্যালনে কয়েকটা শ্যুট নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম লট 8-এ। তো আমার সঙ্গে যারা যারা যাচ্ছিল সবাইকে দেখিয়ে দিলাম, আর আদিত্যদা এসছিলো। আর আমার এই লুকটা কেমন হচ্ছে সবাই প্লিজ জানিও। ভিডিওটা অনেকটা লেট আপলোড হচ্ছে, বাট সবাই এত ভালোবাসা দিয়েছো এই লুকটাতে। অ্যান্ড সেকেন্ড যে শাড়ি পরার লুকটা ছিল ওটা একটু আনকমন, বাট সবাই খুব সেটাতেও খুব পছন্দ করেছো, ভালোবাসা দিয়েছো। আর দুটো লুক দুরকম করেছি এই কারণে, সেকেন্ডটা জাস্ট সিম্পলের ওপর ছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পদ্ম ফুল নিয়ে পুকুরে ডুব দেবো, তো সেই জন্যই জাস্ট করেছি। আর এই যে লেহেঙ্গা লুকটা ছিল এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেটাও করেছি। কেমন হচ্ছে সবাই জানিও। আর এখানে আমার এত হাসি পাচ্ছিল, সবাই এসে দেখছিল, আর এই যে আরেকজন সব নাটক করছিল। আর যেহেতু আমি প্রফেশনাল মডেল নই, বাট চেষ্টা করেছি শ্যুটটা সুন্দরভাবে করার। দেন ফার্স্ট শ্যুট কমপ্লিট হওয়ার পরে আমি সেকেন্ড শ্যুটের জন্য রেডি হয়ে একটা পুকুরে শ্যুটটা হচ্ছিল। তো এটা ছিল আমার সেকেন্ড শ্যুট। আর আমি দাদাকে বলছিলাম কিভাবে ফটো নিতে হবে, কিভাবে ভিডিও করতে হবে।
তারপরে হচ্ছে বোতল জুতো করে নিয়ে।
আর দাদা আমাকে তার জন্য যে কতবার পুকুরে ডুবিয়েছে, মানে আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো।
না, ক্যামেরা দিকে না।
তো বাদ দাও, সবাই মিলে খুব ভালোভাবে মজা করে শ্যুটটা করেছি।
হ্যাঁ, ঢুকে নাও ওরকম সামনের দিকে, তাহলে চুলটা পারলে।
আর কিছু জনের খারাপ মন্তব্য থাকতেই পারে এইভাবে কারা শ্যুট করে, বাট যে যার মাইন্ডের ব্যাপার। তো আমার ফাইনালি একটা ইচ্ছে পূরণ হলো যে হচ্ছে পদ্ম ফুল নিয়ে পুকুর থেকে ডুবে ওঠার, তো সেটাই হচ্ছিল। আর তো দেখো ডুব দিয়ে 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 আমাকে পুরো শেষ করে দিয়েছে।
অনেকবার না, অনেকবার না, আমার এমনি করছিল।
পরের দিন থেকে তো আমার জ্বর এখনও পর্যন্ত। আর তো দেখো ফাইনালি শ্যুটটা শেষ হয়েছে, সন্ধে হয়ে গেছিলো, তো স্যালনে যেতে আর অনেকটাই সন্ধে হয়ে গেছিলো।
মুখটা এই উঁচু ভাবে তুলে নি।
তো ব্লগটা কেমন লাগলো সবাই প্লিজ জানিও।
এসে খেতে বসে পড়েছে, এত খিদে পেয়েছে এসেই বসে পড়েছে।
খাইনি কিছু।